হ্যাঁ ভিউয়ার্স, আমরা এখনই তো আপনাদেরকে দেখাইতেছিলাম যে আমরা যেখানে আছি আর কি, বলছিলাম সেটা তো হচ্ছে যে আপনার ইয়ে আর কি Hill View Park, Chittagong, Bangladesh. তো this is very nice place in in Bangladesh, the very beautiful, the looking so beautiful in places in Bangladesh. You can see the tourist attraction area. এই যে অনেক পর্যটন আসছে, ওনারা ঘুরতেছে আর কি। আহ আমরাও ই করতেছি আর কি, দেখতেছি আর কি। আহ সুন্দর মনোমুগ্ধকর এবং কি ভালো লাগতেছে খুবই। ট্যুরিস্ট অ্যাট্রাকশন এরিয়া বাংলাদেশের মধ্যে খুবই সুন্দর আর কি। বিশেষ করে এখানে বিভিন্ন হরেক রকমের ফলের গাছ, যেমন কি বিশেষ করে আম গাছ, এখানে বিশেষভাবে বিভিন্ন জাতের আম গাছ আছে আর কি, সেগুলো অনেক সুন্দর। আহ দেখতে থাকুন। এই আমরা যাচ্ছি ভিতর দিকে আর কি। এই তো সেক্ষেত্রে এই যে দেখতেছেন, তো ফ্যামিলি নিয়ে আসবেন, সবাই বেড়াবেন এখানে, এই করবেন আর কি। মানে এরকম প্রকৃতির সাথে মিশে, আর প্রকৃতি ছাড়া মনে করেন যে আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, বাঙালি প্রকৃতি থেকে দূরে থাকতে পারে না। আর বিশেষ করে প্রকৃতি দেখতে সবারই ভালো লাগে, কারো খারাপ লাগার কথা না। এই এই যে দেখেন এখানে যে ভিউটা আর কি, মানে খুবই সুন্দর আর কি, খুবই সুন্দর। এই যে আমি যে পাশেটা, এটা একটা লেকের মতো আর কি, যেখানে দাঁড়িয়ে আছি আর কি, এটা হচ্ছে একটা লেক আর কি। যদিও এখন এই লেক সম্পর্কে বিস্তারিত এই শর্ট ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না। ইনশাল্লাহ নেক্সট টাইম নেক্সট বড় একটা ভিডিও দিব, তখন এগুলো নিয়ে সম্পূর্ণ কথা বলবো আর কি, যে কিভাবে কি উৎপত্তি হয়েছিল। বিশেষ করে এই যে একটা ট্যাঙ্ক সামনে আর কি, আমার সামনে যদি দেখাই আর কি, যে এই ট্যাঙ্ক আর কি, মিলিটারি ট্যাঙ্ক। তো যে বিশেষ করে যে কথাটা মনে করেন যে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, বিশেষ করে আপনাদের শিশুদেরকে যদি আগামী জাতির কাণ্ডারি হিসেবে গড়ে তুলতে চান, দেশ ও জাতির সন্তান হিসাবে, তাহলে কি করতে হবে? ভ্রমণ করতে হবে শিশুদেরকে নিয়ে। আহ সাথে আমার ফ্রেন্ড আছে, আহ সে ই করতেছে আর কি। খুবই দেখাই, এই যে দেখতেছেন, আহ বিশেষ করে আপনার পাশে ই চলতেছে আর কি, মিলিটারি ট্রেনিং চলতেছে, আহ ফায়ারের আওয়াজ বোঝা যাচ্ছে আর কি। এই এই যে খুবই মানে সুন্দর মনোমুগ্ধকর এইগুলা আর কি। আমি তো আছি, দেখতেছি আর কি, আহ ঘুরতে আসছি। যদিও আমি ভিডিও করতে অভ্যস্ত না। এই আমি এই ওনারা বসে আছে এখানে।
সাইড ফেসবুক ইউটিউব সাইড
এই ওই একটা কিন্তু এই কিন্তু খুবই না, সবাই অনেক পান করতেছে আর কি, দেখতেই পারতেছেন।
সাতটা মিলিটারি ছিল আমার মা গো। আদনান দৌড়ে এসে।
আহ খুবই সুন্দর আর কি। আর বিশেষ করে ক্লিনিং, সাফ সাফাই এগুলো অনেক ওরা মনোযোগ দিয়ে থাকে। এই আর বিশেষ করে এখানে আহ, বিশেষ করে ময়লা নির্দিষ্ট স্থানে ফেলতে হয়, এর জন্য নির্দিষ্ট করে ওরা বক্স দিয়ে রাখছে। এই তো নির্দিষ্ট স্থানে ময়লা ইয়েগুলো ফেলতে হয়, সেক্ষেত্রে হচ্ছে যে আহ না হলে জরিমানার শিকার হতে হয় আর কি। আর এটা হচ্ছে যে কম্বাইন্ড আইল্যান্ড আর কি। আহ, এখানে লিখিয়ে দিছে যে প্রবেশ নিষেধ আর কি। যে ভিউটা আমরা দেখতেছি আর কি, সেটা হচ্ছে মানে খুবই সুন্দর, অসাধারণ এক কথায় আর কি।
আমি তো থাকলে কাটে চালাই চালা। হুম, সুন্দর সুন্দর অসাধারণ।
আর যেটা মনে করেন যে আপনার ভাব প্রকাশ করার মতো না আর কি। আহ আমরা আর কি এই আমরা যদি বসে আছি, আহ বিশেষ করে এখানে মনে করেন যে আসলে প্রকৃতির যে একটা টান, প্রকৃতির সাথে যে একটা ভালোবাসা মানুষের সম্পর্ক, সেটা বোঝা যায় আর কি।
এই তো বন্ধু বয় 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 গরম গরম হ্যাঁ, এত সুন্দর মারা আনছিল বললো
এই ঠিক আছে, দেখতেই থাকুন।
এত।